যাবেন?
খুব বেশি সময় লাগেনি।
আইসেন, আমি যাবো এখন।
বন্ধুগণ, আমরা আশা করব এখানের যে অন্তর্বর্তীকালীন সরকার যে মূলা সংস্কারের নামে যে মূলা টাঙিয়েছে, আপনারা বাস্তবিক সংস্কার চান, বাস্তবিক অর্থে যদি আপনারা পরিবর্তন চান, তাহলে সময় ক্ষেপণ না করে আপনারা সংস্কার করুন, আপনারা পরিবর্তন ঘটান।
শেষ শেষ হয়ে গেছে গা। জোরে পিটাইছে দিবে, জোরে পিটানো।
আমরা দেখতে চাই, আমরা কথা নয়, আমরা কাজে বিশ্বাস করতে চাই। কিন্তু যখন আপনি একটা মূলা জড়িয়ে সবকিছু লুটপাট করার জন্য পায়তারা করবেন, তখন সেটা জনগণ মেনে নেবে না। আমরা দেখেছি এই যে নগদ নগদের টাকা কিভাবে মেরে দেওয়া হচ্ছে, কিভাবে হচ্ছে, আমরা এগুলো কিন্তু হচ্ছে আপনারা লুকিয়ে রাখতে পারবেন না। জনগণ আর অন্ধ করে হচ্ছে বসিয়ে নেই, কারণ এই জুলাই অভ্যুত্থান শিখিয়ে এসে আমাদেরকে নিজের প্রাপ্য অধিকারের জন্য, নিজের ন্যায্য অধিকারের জন্য দাঁড়াতে হবে।
আমার ভাইয়ের এক লাখ বিশ হাজার টাকা মেরে দিছে নগদ। আমার ভাইয়ের এক লাখ বিশ হাজার মেরে দিছে নগদ। এই তিন দিন আগে।
আমরা যদি না দাঁড়াই, যদি রুখে না দাঁড়াই, তাহলে আমাদেরকে অধিকার থেকে বঞ্চিত করা হবে। বন্ধুগণ, আমি আবারও আজকের প্রোগ্রামে থেকে সবাইকে সংগ্রামী
শেষ নাকি?
শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই সমাবেশে পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশের সোশ্যালিস্ট পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার অন্যতম কেন্দ্রীয় নেতা শহীদুল ইসলাম মুকুল।
সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের আজকের এই সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এখানে দাঁড়িয়ে ছোট্ট পরিসরে কোন আন্দোলন সংগ্রামের জন্য নয়, একটা মেসেজ এই রাষ্ট্র ব্যবস্থাকে দেওয়ার জন্য। সেটা হলো সামনে ঈদ, মানুষ আনন্দ এবং সবাই ঘরমুখী। এতটাই ঘরমুখী মানুষের চাপ যে আমরা দেখতে পাচ্ছি পাঁচশো টাকার টিকিট এক হাজার টাকায় কিনেও মানুষ বাড়ি যাচ্ছে। কিন্তু আমরা যে মেসেজটা দেব সেই মেসেজটা হচ্ছে এদেশের শ্রমিক শ্রেণীর একটি বৃহত্তর অংশ আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তাদের পারিশ্রমিক আদায়ের জন্য কারখানা ঘেটে অবস্থান ধর্মঘট করছে, রাজপথে অবস্থান ধর্মঘট করছে, মিছিল করছে, পুলিশের নির্যাতন ভোগ করছে, কেউ কেউ কারারুদ্ধ হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বর্তমান সরকার এর প্রতি তার কোনো ভ্রুক্ষেপ নেই।
এবং আমরা আশ্চর্যজনকভাবে দেখছি এদেশের যে রাজনৈতিক বড় বড় প্রতিক্রিয়াশীল বুর্জোয়া রাজনৈতিক দলগুলো, তারা তাদের ক্ষমতা ফিরে পাওয়ার জন্য, কেউ ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন করছে এবং দেশে রাজনৈতিক প্রেক্ষাপট দিনের পর দিন পরিবর্তন হচ্ছে, অথচ তাদের কারোই মুখে শ্রমিকদের, সাধারণ শ্রমিকদের যেই দুর্দশা, এটা নিয়ে তাদের কোনো ভাবনা নেই।
এরপরে পুলিশের গাড়ি করে এখানে আনতেছে প্রেস ক্লাব। কইলে পুলিশের গাড়ি করে
আমরা এটা স্পষ্টভাবে বলে দিতে চাই, এদেশের শ্রমিক শ্রেণীকে অবজ্ঞা করে তাদেরকে রাজপথে নামিয়ে কোনো সরকার, কোনো ব্যবস্থায় চিরদিন টিকে থাকতে পারেনি।
ওরা ওই সময় বলছে যে আপনারা প্রেস ক্লাবে চলে যান, প্রেস ক্লাবে যে আন্দোলন করেন, আমাদের সমস্যা ওইখানে কোনো আর সময়ের কোনো পাস কোনো নাই, একসাথে এরা ওরা সব বাড়ি যাবে। ভাই আপনি ভিডিও করছেন?
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের শ্রমিকদের যে দাবি, সেই দাবিটা মিনিমাম তার যে ঘাম, শরীরের ঘাম জড়াইয়ে যে পরিশ্রম করেছে, সেই পরিশ্রমের ফল মালিক পক্ষ বুর্জোয়ারা ভোগ করেছে।
লাইভ করি নাই, আপনারা করুনই না। পাগল আপনি, এডি তো ভাইরাল, এডি তো ভাইরাল পাগল আপনি। আপনি গেছেন তাহলে আমার কইবেন না। আপনি তো জায়গায় ওই যে
অর্থাৎ একটা গার্মেন্টসে সে শ্রম দিয়েছে, সেই গার্মেন্টসে প্রোডাকশন হয়েছে, সেখান থেকে শিপমেন্ট হয়েছে, তার মুনাফা মালিক অর্জন করেছে, অথচ শ্রমিকের মজুরিকে দেওয়া হয়নি।
আমি তো জানি না যে এটা ঘটবো, আমি মনে হয় সবাই গেছেন থেকে একই কথা। ভিডিও করতেন পাগল, ভিডিওটা একটা ভিডিও ছাড়লে তিরিশ কে পঞ্চাশ কে ভিউ হয়ে যায়,
এই নির্মম এই নির্মম যে বাস্তবতা, এই বাস্তবতাকে অ্যাভয়েড করে দেশের রাজনৈতিক বুর্জোয়া রাজনৈতিক দলগুলো কোনো কথা বলছে না।
যেই সুন্দর জনগণের সামনে পিড়াইছে এটা দেখলে মানুষ চায়।
তারা একটাই কথা বলতেছে, নির্বাচন দাও, সরকার চলে যাও। আমরা এই সরকারকেও বলছি, আপনি অন্তর্বর্তী সরকার, আপনি একটা বিশেষ দায়িত্ব নিয়ে এখানে এসেছেন, আপনি সংস্কার করবেন, কোনো সুনির্দিষ্ট মানে পরিষ্কার করতে পারেনি। আমরা চাই আপনি সমস্ত ধোঁয়াশা থেকে জনগণকে মুক্ত করুন। এবং এই গত ঈদের আগে আমরা দেখেছি শ্রম ভবনের সামনে টিএনজেড শ্রমিকরা ঈদের দিন পর্যন্ত তারা অবস্থান কর্মকাণ্ড করেছে। সর্বশেষ ভুয়া আশ্বাস দিয়ে বলা হয়েছিল সাত তারিখের পরে তাদের বেতন দেওয়া হবে, কিন্তু তাদের কোনো বেতন দেওয়া হয়নি অদ্যবধি। পরবর্তীতে তারা আবার সেই ঈদের পরে আন্দোলন করেছে, কিন্তু তার রেজাল্ট জিরো, তারা কোনো মুনাফা এখন পর্যন্ত পায় নাই। অথচ সরকারি ছত্রছায়ায় সেই মিল কারখানাগুলিকে বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে শ্রমিকদেরকে বেতন না দিয়ে। তাহলে আমাদের প্রশ্ন হলো, শ্রমিকরা যে উৎপাদন করেছে, সেখানে যে প্রফিট দিয়েছে, সেইগুলি তারা ভোগ করছে, অথচ শ্রমিকের ঘাম দ্বারা পরিশ্রমের পারিশ্রমিক তারা কেন পাবে না? এই দাবি আমরা এই সরকারের কাছে তুলছি। আমরা জানি এই সরকার বুর্জোয়া এবং সাম্রাজ্যবাদীদের প্রতিনিধি, কাজেই এই সরকারের মাধ্যমে সেই আন্দোলন করে আমরা কিছুই আদায় করতে পারবো না। মেহনতি মানুষকে রাজপথে নামতে হবে। আমরা সেই মেসেজটা নিয়ে এসেছি যে আপনারা যদি শ্রমিকদের বেতন না দেন, তাহলে এই দাবি এই দাবি রাজপথে আরো তীব্র থেকে তীব্রতর হবে। আপনারা দেখেছেন গণ অভ্যুত্থান কাকে বলে। জনগণ যদি খেতে চায়।
যারা একচল্লিশ সাল পর্যন্ত থাকার ভীষণ দিয়েছিল তারাও কিন্তু বাংলা কথায় বলতে হয় সাহেবেরা ধুয়ে পালাইছে। আপনারাও কিন্তু টিকতে পারবেন না জনগণ যদি আপনাদের বিরুদ্ধে খেপে যায়। তাতে আমরা বলবো সমস্ত এই যে সাম্প্রদায়িক রাজনীতিকে উস্কে দিয়ে দেশে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছে এর থেকে সরে আসুন। যারা অপরাধী তাদেরকে ধরুন, সংস্কারের নামে সময় ক্ষেপণ না করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে তারপরে আপনি পদত্যাগ করুন। আমরা এটাও জানি আজকে যে ভোটের দাবি, আমরা সাধারণ মানুষ ভোট দেওয়ার কোনো অধিকার নাই, কারণ ভোট দেয়া এবং ভোট পাওয়ার অধিকার মানুষের থাকতে হয়, কিন্তু আমরা ভোটটা দিতে পারি, কিন্তু ভোটটা পাওয়ার অধিকারটা আমাদের নাই। এই ব্যবস্থাটারও পরিবর্তন করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে যদি হিরণ্য মানুষ তাদের পেটে ক্ষুধা, তারা যদি টাকার বিনিময়ে ভোট বিক্রি করে তার ইচ্ছে মতোই একটা বাক্সে দিয়ে আসে, আমরা বলবো এই নির্বাচন সুষ্ঠু নির্বাচন নয়, কারণ তার বিবেক বিক্রি হয়েছে ক্ষুধার কাছে। এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে। এই ব্যবস্থার পরিবর্তন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, সোশ্যালিস্ট পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন জাতীয় গণতান্ত্রিক গণমঞ্চের সভাপতি, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার অন্যতম কেন্দ্রীয় নেতা comrade Masud Khan.
United People's Democrat নয়াগণতান্ত্রিক গণ মোর্চা এবং ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার আজকের এই সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আমরা তিনটি প্রশ্নে আমাদের দাবি এবং প্রতিবাদ তুলে ধরবার জন্য এখানে দাঁড়িয়েছি। একটা হলো জনগণ, আর একটা হলো জনগণের শত্রু। জনগণ হলো যারা শোষিত, যারা শোষণের শিকার কম বা বেশি। এই সমাজে শোষণের শিকার যে মানুষ, তারা হচ্ছেন শোষিত। এই শোষিত জনগণের পক্ষে আমরা সবচেয়ে জ্বলন্ত, এই সময় সবচেয়ে জ্বলন্ত দাবি তুলে ধরবার জন্য এখানে সমবেত হয়েছি। একদিকে শোষক, অন্যদিকে শোষিত। শোষকরা শোষিতদেরকে নানাভাবে বিভক্ত করে যাতে করে শোষিতের শোষিতের উপর দমন এবং নির্যাতন শাসন চালিয়ে যেতে পারে তার আয়োজন তৈরি করে রাখে। আমরা শোষিত মানুষরা সেই পাহাড়ের কিংবা সমতলের নানা রকম জাতিগোষ্ঠীতে আমাদের অবস্থান আছে, নানা ধর্মে আমাদের অবস্থান আছে, নানা লিঙ্গে নারী পুরুষ আমাদের অবস্থান আছে, কিন্তু আমরা সবাই শোষিত। সুতরাং এই শোষিত জনতার এই মুহূর্তে দাবি হলো বাংলাদেশের যত শ্রমজীবী জনগণ, সেই শ্রমজীবী জনতা।
সামনে যে উৎসব, সেই উৎসবকে সামনে রেখে অবিলম্বে সকল পাওনা পরিশোধ করতে হবে। শ্রমিকদের সকল বকেয়া বেতন এবং পাওনা পরিশোধ করতে হবে। এটা হলো প্রথম প্রশ্ন। বন্ধুগণ, ইতিমধ্যে খবরে প্রকাশিত হয়েছে গার্মেন্টসের শতকরা ষাট ভাগের বেশি গার্মেন্টসের বোনাস এখনো পরিশোধ করা হয় নাই। সামনের যে ঈদ, এই ঈদের এই বোনাসের হয়তো সবাইকে পরিশোধ করতে পারবে কিনা সেটার কোনো নিশ্চয়তা দেখা যাচ্ছে না। আমরা বলতে চাই, এই যে সমাজ, এই যে শোষকরা যাকে নিয়ন্ত্রণ করছে, পরিচালনা করছে, এই শোষকদের এই সমাজে শোষকরা দাঁড়িয়ে আছে এদেশের শ্রমজীবী মানুষের সস্তা শ্রমের উপর, সেটা দেশে কিংবা বিদেশে। এদেশে গার্মেন্টস সেক্টর সহ সকল শিল্প কারখানা সেগুলো হচ্ছে এদেশের শোষিত জনগণকে সস্তায় শোষণ করার এক একটা খাঁচা। আর অন্যদিকে বিদেশে যে বিদেশে প্রবাসী শ্রমিক, সেই প্রবাসী শ্রমিকরাও বিদেশে সস্তায় শ্রম দিয়ে এখানে রেমিটেন্স পাঠান। এই রেমিটেন্স এবং এখানকার স্থানীয় শিল্প কারখানার যা হলো রপ্তানিমুখী, এই শিল্প কারখানার যা আয়, সেই আয় পুরোটাই প্রায় শুষে নিয়ে এখানকার বড় বড় মালিক, বড় বড় হাজারো কোটি টাকার মালিক এবং তাদের যে ম্যানেজার, তাদের যে স্টাফ, এখানকার কর্মকর্তা কর্মচারী ইত্যাদি দাঁড়িয়ে থাকে। সুতরাং এই শ্রমজীবী যে পাওনা, সেই পাওনা ঈদের ঈদের ছুটি শুরু হওয়ার আগেই পরিশোধ করতে হবে। এই দাবি আমরা এখান থেকে উত্থাপন করছি। বন্ধুগণ, আপনারা দেখে থাকবেন একটা অভ্যুত্থানের পর জনগণের জীবন এবং রক্তের উপর দাঁড়িয়ে তাকে তার ফসলকে কুক্ষিগত করে সরকার, এই ইন্টারিম ইউনূস সরকার ক্ষমতায় বসেছে। কিন্তু ক্ষমতায় যাওয়ার পর তারা পরিষ্কারভাবে বলেছিল যে এদেশের জনগণের যে গণতন্ত্র, এদেশের মানুষের যা ন্যায্য পাওনা, এদেশের মানুষের যা সুবিচার, তা তারা বুঝিয়ে দেবে। কিন্তু আমরা তা দেখছি না। আমরা দেখছি গত দশ মাসে এদেশের যে কলকারখানা, তার মধ্যে অনেক নতুন নতুন করে বন্ধ করা হয়েছে। ইতিপূর্বে আওয়ামী ফ্যাসিস্ট আমলে যে কারখানাগুলো বন্ধ করা হয়েছে, তারপরে আরো নতুন কারখানা বন্ধ করা হয়েছে। সেই কারখানা বন্ধ হওয়ার কারণে শুধু গার্মেন্টস খাতেই গত দশ মাসে প্রায় লক্ষ এক লক্ষ শ্রমিক কাজ হারিয়েছেন। এই যে শ্রমিকরা কাজ হারিয়েছেন, শুধু গার্মেন্টস কিংবা এই শিল্প খাতে নয়, সারা দেশেই বেকারত্ব বাড়িয়ে তুলেছে। গত দশ মাসে প্রায় পাঁচ লক্ষ নতুন বেকার তৈরি করা হয়েছে। একদিকে এই যে শ্রমজীবী জনগণ, তাদের পাওনা নিয়ে নানা রকম টাল বাহানা। আপনারা দেখেছেন গত ঈদেও টিএনজেড গ্রুপের শ্রমিকরা এই রাস্তায় নামে নেমে যখন আন্দোলন করেছে, তাদের উপর অত্যাচার চালানো হয়েছে। টিএনজেড গ্রুপের শ্রমিকদের সাথে পাঁচ পর্বে প্রতারণা করা হয়েছে। এই শ্রমিকরা গত কদিন আগে যখন এই গাজীপুরে রাস্তায় নেমে তাদের পাওনার জন্য দাবি তুলেছেন, তার উপরে পুলিশ লাঠিচার্জ করেছে, অনেককে আহত করেছে। আপনারা দেখেছেন আজও গতকালও এই যে গাজীপুর এবং সাভারের এবং কাশীপুরের বেশ কয়েকটি কারখানায় শ্রমিকরা সেখানে আন্দোলন করতে বাধ্য হচ্ছেন। শ্রমিকরা আন্দোলন করেন, তাদের পাওনা বুঝিয়ে দেওয়ার কোনো দায় দায়িত্ব সরকার পালন করে না। আবার এখানে গত দশ মাসে নতুন করে বেকারত্ব বাড়িয়ে তোলা হয়েছে, নতুন কলকারখানা এবং এখানকার যারা তরুণদের তাদের যাতে কর্মসংস্থান হয় তার দিকে কোনো নজর নাই। আমরা দেখলাম নজর এবং কর্মকাণ্ড যা হচ্ছে তা হলো এখানে ওই একাত্তরের যে চিহ্নিত যুদ্ধ অপরাধী, সেই যুদ্ধ তারা অংশীদার, তাদেরকে এখানে যেন এক তোষণ এবং তাদের এক রাজত্ব কায়েম করা হয়েছে। একাত্তরের চিহ্নিত যুদ্ধ অপরাধী এই যে আজহার, এজিএম আজহার, যে কিনা সেই সময় রংপুর অঞ্চলে আল বদর বাহিনীর প্রধান ছিল, একটা গণহত্যাকারী বাহিনী, সেই বাহিনীর প্রধান, সেই প্রধানকে ছেড়ে দিয়ে নিষ্কলুষ করে দেওয়া, ধুয়ে মুছে সাফ করে দেওয়ার মধ্য দিয়ে এখানে তারা সামনে যে ইঙ্গিত দিচ্ছে তা হলো আওয়ামী লীগকেও এরা আসলে এবারের এই চব্বিশের গণহত্যার দায় থেকে মুক্ত করার প্রস্তুতি সম্পন্ন করলো। বন্ধুগণ, এই যে এই যুদ্ধ অপরাধীদের এইভাবে যে ধুয়ে মুছে সাফ করা এবং তাদেরকে খাবার দিয়ে দেওয়া, যখন এর বিরুদ্ধে জনগণ প্রতিবাদ করছেন তখন ওই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখবেন কিভাবে লাঠি মেরে প্রতিবাদরত ছাত্রীদেরকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, কিভাবে ওই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপরে, প্রতিবাদী ছাত্রদের উপরে হামলা করা হয়েছে। আর কি কি নোংরা এই এই ধর্মের খোলস পড়া এই নতুন ফ্যাসিস্টরা যে এরা নানাভাবে অপপ্রচার চালাচ্ছে। এদের আমরা দেখেছি ওই মোজাম্মেল বাবু সহ টেলিভিশন আওয়ামী ফ্যাসিবাদের নানা অপকর্মকে জনগণের মধ্যে জায়েজ করার জন্য অপপ্রচার এবং বড় বড় মিথ্যা প্রচার গোয়েবলসীয় কায়দায় চালিয়েছে। একই কায়দায় এখানকার আমার দেশ মাহমুদুর রহমান রং এবং এই শিবির জামাতরা এখানে অনলাইন মিডিয়া তৈরি করে জনগণের উপরে তারা যে অত্যাচার নির্যাতন চালাচ্ছে, সেই অত্যাচার নির্যাতন করার পরে আবার যারা অত্যাচারিত তাদের উপরই দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে এদের মুনাফিকি চরিত্র। বরাবর ইতিহাস প্রমাণ করে এরা যে বরাবর মুনাফিক ছিল, এই মুনাফিকরা এখানে ধর্মের লেবাস দিয়ে জনগণকে ধোকা দিয়ে নতুন করে এখানে ফ্যাসিজম কায়েমের নানা রকম আয়োজন এগিয়ে নিচ্ছে, আর সরকার তার পৃষ্ঠপোষক হিসেবে ভূমিকা পালন করছে। আপনারা দেখবেন জনগণ রক্ত এবং জীবন দিয়ে অভ্যুত্থান করে হাসিনাকে বিতাড়িত করেছে। এই বিতাড়িত হওয়ার পর ফসলকে কুক্ষিগত করে ইউনূস ক্ষমতায় বসছে। ক্ষমতায় এসে এখানকার শ্রমিক, কৃষক এবং এই যে হত্যাকাণ্ড, তার বিচার শ্রমিক কৃষক জনতার দাবি পূরণ তো দূরে থাক, এরা গোপনে নানা রকম কর্মকাণ্ড করে যাচ্ছে। প্রথমেই গোপনে তারা এই আমেরিকার সাথে এলএনজি চুক্তি করলো, তারপরে আমরা দেখলাম এখানে করিডোর দেওয়া হলো, সেই করিডোর দেওয়ার ঘোষণা তারা দিল, তারপরে চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া হলো। একই সাথে আমরা দেখলাম বাংলাদেশে কাতারের কোম্পানির বসিয়ে এখানে অস্ত্র তৈরির কারখানা প্রতিষ্ঠা করার আয়োজন তারা এগিয়ে নিল। এইসব ঘটনা একটা আরেকটার সাথে একেবারেই বিচ্ছিন্ন নয়, একটা আরেকটার সাথে সংযুক্ত। এখানে সমাজের রাজনৈতিক মহলে পরিষ্কার প্রশ্ন উঠেছে, এই যে স্টার্লিং, এই স্টার্লিং আনা হয়েছে ওই আরাকান আর্মিকে যাতে তারা যুদ্ধ করতে পারে, যুদ্ধের অস্ত্রের সরবরাহ নিশ্চিত করবার জন্য। এইভাবে বাংলাদেশকে আজ মায়ানমারের যে যুদ্ধ অবস্থা এবং চীনকে যে আমেরিকান পলিসি, সেই পলিসিতে যুদ্ধের প্রক্সি, তার ছায়াযুদ্ধে বাংলাদেশকে আমেরিকার হাতিয়ারে পরিণত করা হচ্ছে। যেভাবে ইসরায়েলকে ইসরায়েলকে গিয়ে এই ফিলিস্তিনি জনগণের উপর হত্যাযজ্ঞ বর্বরতা চালানো হয়েছে, একই রকম পরিণতি ইউরোপ সরকার এই আমেরিকার দালালরা আমাদের জন্য নিয়ে আসছে। আজ বাংলাদেশের জনগণকে এক যুদ্ধ দামামার মধ্যে বলির পাঠা করার জন্য এরা কাজ করছে। এই দালালদেরকে এই মাটি থেকে বিতাড়িত করতে হবে। জনগণ অভ্যুত্থান করেছে তার নিজের গণতন্ত্র এবং ব্যবস্থা কায়েম করবার জন্য, আর অভ্যুত্থানের ফসলকে কুক্ষিগত করে ওই গণতান্ত্রিক ছাত্র শক্তি ইত্যাদি এরা ষড়যন্ত্র সাজাচ্ছে। আজকে আপনারা দেখেন জনগণ যারা শোষিত, আর অন্যদিকে এই যে হাজার কোটি টাকার মালিক শোষকরা, সেই শোষকদের শোষকদের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের গায়ে একটা টোকা পর্যন্ত এরা দেয় নাই। আজ যখন কৃষক উৎপাদন করে ওই যে কিস্তির কিস্তির শোষণে একেবারে জর্জরিত হয়ে ওই কৃষক, পেঁয়াজ উৎপাদনকারী কৃষক বাঁচার কোনো রাস্তা না দেখে ওই ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে বাধ্য হন। আজ শ্রমিকরা আন্দোলন করে আবার ওই হাসিনার মতোই গুলি করে পাখির মতো মুক্তি সাধনা করা হয়। এই অবস্থায় আমরা জনগণ পরিষ্কারভাবে আজ বুঝতে পারছি আমরা আমাদের হাতে ক্ষমতা পাই নাই। এই যে অভ্যুত্থানকে ব্যবহার করা হলেও এই সরকার জনগণের কোন সরকার নয়, এই সরকার জনগণের এজেন্ডা বাস্তবায়নের অস্ত্র নয়, এই সরকার আমেরিকার এক একটা এজেন্ডা বাস্তবায়নের অস্ত্র। সুতরাং এজেন্ট আমেরিকার এজেন্ট দালাল সরকার। এই দালালদের আসল প্রতিরোধ এবং তাদেরকে উচ্ছেদ করে শ্রমিক সব জনগণের হাতে ক্ষমতা আনার জন্য আমাদের সংগ্রামকে বেগবান করি। আজ আমরা এখানে যে দাবি তুলছি, আবারও সেটি বলতে চাই, এই যে প্রত্যেক খাতে শ্রমিকদেরকে সামনে উৎসব ঈদ, ঈদের ছুটি শুরু হওয়ার আগে সকল পাওনা পরিশোধ করতে হবে। এটা হলো এদেশের শ্রমজীবী শোষিত জনতার এক নম্বর জ্বলন্ত দাবি, অবিলম্বে তা পূরণ করতে হবে। এই দাবি যদি পূরণ না হয়, এই দাবি পূরণ করতে হবে সরকারকে। কেননা এই সরকার হলো এখানকার শোষক বড় মালিকদের ম্যানেজার। সুতরাং সরকারের দায়িত্ব, সরকার এই এই যে রাস্তায় আছে সেই অবস্থা অব্যাহত রাখলে এদেশের জনগণ আবার অভ্যুত্থান এবং বল প্রয়োগ এর আয়োজন সংগঠিত এবং নিশ্চিত শ্রমিক সব জনগণের হাতে ক্ষমতা আসলেই, শ্রমিক মুক্ত হলেই কেবল মধ্যবিত্ত সহ সকলের গণতন্ত্র আসতে পারে, অন্য কোনো পথ নেই। শ্রমিকের নেতৃত্বে আসুন, জনতার ক্ষমতা প্রতিষ্ঠার সংগ্রাম বেগবান করুন।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের সমাবেশ শেষ পর্যায়ে আমাদের এখনকার বক্তার বক্তব্যের পরে আমরা একটা মিছিল করে পল্টন মোড়ে গিয়ে আমাদের এই আজকের কর্মসূচী শেষ করব। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশের সাম্যবাদী আন্দোলনের কেন্দ্রীয় নেতা, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার অন্যতম কেন্দ্রীয় নেতা মঞ্জুর আলম মিঠু।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা শুনেছেন সামনে যে ঈদ, সেই ঈদের আগেই শ্রমিক কর্মচারীদের বেতন বোনাস সহ বকেয়া পরিশোধ এবং বন্ধ কলকারখানা চালু করার দাবি নিয়ে আমরা ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা, নয়াগণতান্ত্রিক গণ মোর্চা এবং ইউপিডিএফ এর উদ্যোগে আজকের এখানে সমাবেশ করছি। সেই সমাবেশে উপস্থিত এবং যারা শুনছেন সবাইকে ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা এবং বাংলাদেশের সাম্যবাদী আন্দোলনের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লব, অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, ঈদের আগে কেন দাবি তুলতে হয় যে শ্রমিকদের বেতন বোনাস দিতে হবে? ঈদের আগে কি আমাদের ইউনূস সাহেব তার যে বেতন ভাতা সেটা পাবেন না? এই দেশের আমলারা তারা কি বেতন ভাতা পাবেন না? তাদের বেতন ভাতার জন্য কি আন্দোলনে নামতে হবে? তাহলে শ্রমিকদের কেন বারে বারে নামতে হয়? প্রিয় বন্ধুরা, আগের বক্তা বলেছে, এই যে কয়েকদিন আগে টিএনজেটের শ্রমিকরা কয়েক হাজার শ্রমিক মাত্র চুয়ান্ন কোটি টাকা তাদের বকেয়া, সেই বকেয়া টাকা পরিশোধ করতে পারেন না। কেন পারেন না? কারণ ওই মালিকের কারখানাগুলি যেখানে রয়েছে সেই কারখানা বিক্রি করলে, তার সম্পত্তি বিক্রি করলে ওই চুয়ান্ন কোটি কেন, তার তিন গুণ চার গুণ টাকা হবে। তাহলে সেই টাকা, সেই সম্পত্তি নিজে রেখে বা ব্যাংকে বন্ধক রেখে টাকা নিয়ে ওই শ্রমিকদের বেতন পরিশোধ করতে পারেন, কিন্তু সেটা করে না।
ওই শ্রমিকরা বেতন পায় না বকেয়া, কিন্তু আমরা দেখছি ওই যে ছাত্র উপদেষ্টা হিসেবে যারা ছিলেন নাহিদ ইসলাম, তার এপিএস নাকি দেড়শো কোটি টাকার মালিক হয়েছে, লুট করেছে। শ্রমিকরা হাজার হাজার শ্রমিকরা চুয়ান্ন কোটি টাকা বেতন, বকেয়া বেতন সেটা পায় না, আর তার এপিএস দেড়শো কোটি টাকা লুট করে নিয়ে যায়। এই অবস্থা চলছে দেশে। প্রিয় বন্ধুগণ, শ্রমিকরা বেতন পায় না, বরং পাঁচই আগস্টের পর নয় মাস পার হলো মাত্র। চাকুরির জন্য আন্দোলনে নেমেছিল প্রথম ছাত্ররা, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল, কিন্তু পাঁচই আগস্টের পর এই নয় মাসে এক লক্ষের বেশি শ্রমিক বেকার হয়েছে, চাকরি হারিয়েছে তারা। এক বেক্সিমকো কোম্পানির ষাট হাজার শ্রমিক বেকার হয়েছে। কেন বেকার হলো? বেক্সিমকোর মালিক জেলখানায়, সেই কারণে কারখানা চলছে না জন্য শ্রমিক বেকার। তাহলে রাষ্ট্র যারা চালাতো, শেখ হাসিনা সহ মন্ত্রীরা, তারা তো দেশে নাই, তারা তো দেশের বাইরে। তাহলে কি দেশ অচল হয়ে আছে? তাহলে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, তার মন্ত্রীরা সহ সবাই দেশ থেকে পালিয়েছে, সেই জন্য তো দেশ অচল হয়নি। তাহলে বেক্সিমকোর কারখানা কেন বন্ধ হবে? শ্রমিকরা কেন বেকার হবে? প্রিয় বন্ধুগণ, এই প্রশ্ন আজকে আমাদেরকে তুলতে হবে যে এই শ্রমিকদের এই কারখানা সরকার চালু করতে পারত, শ্রমিকদের বেকার না করে তাদের কর্মসংস্থান বহাল রাখতে পারত, কিন্তু সরকার তাহলে পরিবর্তনটা কিসে? কোন পরিবর্তন আমরা দেখছি? আজকে দেশে লুটপাট চলছে, ঘুষ দুর্নীতি চলছে, সমস্ত কিছু বহাল তবিয়তে আছে। তাহলে পরিবর্তন কি হাসিনার জায়গায় ইউনূস? এইটা কি পরিবর্তন? প্রিয় বন্ধুগণ, সেই কারণে আমাদের এই প্রশ্নগুলি নিয়ে নতুন করে ভাবতে হবে, নতুন করে ভাবতে হবে। সরকার পরিবর্তন হয়, ক্ষমতার হাত পরিবর্তন হয়, কিন্তু শ্রমিকের অবস্থার পরিবর্তন হয় না। ওই যে দেখেন, আজ থেকে আট দশ দিন হলো ওই শহীদ মিনারে হাজার হাজার পল্লী বিদ্যুতের শ্রমিক কর্মচারীরা অবস্থান করছে। ছত্রিশ বছর ধরে চাকরি করছে চুক্তিভিত্তিক, তার চাকরি স্থায়ী হয় না। ছত্রিশ বছর চুক্তিভিত্তিক কাজ করছে, তার চাকরি স্থায়ী হয় না। টানামোনার ভিত্তিতে নিয়োগ দেয়, কাজ নাই মজুরি নাই, সে কয়দিন কাজ করবে সেই কয়দিন মজুরি পাবে। আজকে এসে যদি বলে যে কালকে আসিস না, কালকে চাকরি নাই। এই অবস্থা চলছে। তারা চাকরি স্থায়ীকরণের দাবিতে প্রায় দশ দিন যাবৎ শহীদ মিনারে অবস্থান করছে। তাহলে পরিবর্তনটা কিসের? কিসের পরিবর্তন এই দেশের হলো? ইউনূস ইউনূস এসে কোন পরিবর্তনটা সংগঠিত হলো আমাদের দেশে? প্রিয় বন্ধুগণ, সেই কারণে আজকে আমাদের এই প্রশ্নগুলি ভাবতে হবে। ওই যে পাহাড়ে যে অঘোষিত সেনা শাসন চলছে, সেই সেনা শাসন তো ওই শেখ হাসিনার আমলেও চলেছে, ওই বিএনপির আমলেও চলেছে, আজও তো চলছে। তাহলে পরিবর্তনটা কোথায়? পাহাড়ের ওই মানুষ কোথায় পরিবর্তন দেখতে পাবে? শ্রমিকরা কোথায় পরিবর্তন দেখতে পাবে? এই প্রশ্নগুলি তুলতে হবে, এর কারণ খুঁজতে হবে এবং সমাধানের জন্য নামতে হবে। আমরা বামপন্থীরা মনে করি যেইভাবে ক্ষমতার হাত বদল না, শুধুমাত্র শুধু ক্ষমতার হাত বদল বা সরকার পরিবর্তন করে কিছু হবে না, পরিবর্তন করতে হবে এই রাষ্ট্রযন্ত্রের। যে রাষ্ট্রযন্ত্র দেশের শ্রমিককে শোষণ করে, লুটপাট করে, ভুল দুর্নীতি করে, প্রিয় বন্ধুরা, সেই রাষ্ট্র ভাঙতে হবে, রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে। ফলে শুধু আন্দোলন করলে হবে না। একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে, তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, নব্বই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন অসংখ্য মানুষ জীবন দিয়েছে, চব্বিশে জীবন দিল অনেক মানুষ, কিন্তু পরিবর্তন হয় না, ভাগ্যের পরিবর্তন হয় না। সেই জন্য লড়াই করে তুলতে হবে বামপন্থীদের নেতৃত্বে, যারা সমাজ বিপ্লব ঘটাতে চায়, যারা সমাজ পরিবর্তন করতে চায়। আমরা সেই আহ্বান জানাতে এসেছি। আমরা মনে করি ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে এবং সরকারের কাছে দাবি জানাই, ঈদের আগেই সকল শ্রমিকদের বেতন বকেয়া সবকিছু পরিশোধ করতে হবে, পরিশোধ করতে হবে। এবং এই যে যে মব সন্ত্রাস চলছে, সেই সমস্ত মব সন্ত্রাস বন্ধ করতে হবে। গতকালও দেখলাম, গত পরশু রংপুরে ওই জাতীয় পার্টির এক নেতার বাড়িতে আক্রমণ হয়েছে। আপনারা কারা আক্রমণ করার? দেশে প্রশাসন আছে না? তারা অপরাধ করলে তাদের বিরুদ্ধে শাস্তি হবে, মামলা হবে, গ্রেপ্তার হবে। কিন্তু আপনারা আক্রমণ করার কে? আক্রমণ করে ওরা মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ভাঙে, ওরা মাজার ভাঙে, ওরা নানান জাতের স্থাপনা ভেঙে দেয়। এই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। মৌলবাদী শক্তি এই সরকারের পৃষ্ঠপোষকতায় অতীত দিনেও আমরা দেখেছি, যখন সে সরকার থেকেছে তাদের পৃষ্ঠপোষকতায় মৌলবাদী শক্তি সন্ত্রাস করেছে, আজকেও করছে। আজকে এটিএম আজহারকে মুক্তি দিলেন, কোর্ট থেকে মুক্তি দিলেন, পরিবর্তনটা কি? এই যে কোর্ট থেকে মুক্তি দিলেন, একুশে আগস্ট গ্রেনেড হামলায় সকল মামলার আসামিদের খালাস করে দিয়েছে। খালাস করলেন যে একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়নি, এরা হয়তো করেনি, কিন্তু করেছে তো কেউ। কে? সবগুলিকে খালাস দিলেন যে, তাহলে একুশে আগস্ট যে মানুষগুলি মারা গেল আমাদের চোখের সামনে, সেই ঘটনার বিচার কি? তাহলে বিচার ব্যবস্থা হাসিনার আমলে হাসিনার অঙ্গুলি নির্দেশে পরিচালিত হতো। আজকে ইউনূসের অঙ্গুলি হেলনেন যদি পরিবর্তনটা কিসের? পরিবর্তন নাই। ফলে সেই পরিবর্তনের জন্য আমাদের লড়াই নামতে হবে এবং সেই লড়াই বামপন্থীদের নেতৃত্বে গড়ে তুলতে হবে। এই লড়াইয়ে আপনাদের অংশগ্রহণের আহ্বান জানিয়ে আর সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বন্ধুগণ, আপনারা দেখছেন আমাদের পিছনে বেশ কিছু মানুষ, নারীরা এখানে সমবেত আছেন। তারা মূলত বিভিন্ন উপজেলায় পরে তাদের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে। তারা যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এই আন্দোলন জন্য যাচ্ছিলেন, সেখানে পুলিশ নির্মমভাবে তাদের উপর হামলা চালায়। এই যে হামলা, এই হামলার প্রক্রিয়াটাই হচ্ছে ফ্যাসিস্ট আচরণ। অভ্যুত্থানের মধ্য দিয়ে যে দেশ এদেশের মানুষ চেয়েছিলেন, সেখানে প্রত্যেক মানুষের দাবি সেটা উত্থাপন করার যে গণতান্ত্রিক অধিকার, সেটা নিশ্চিত করার একটা বিষয় ছিল। কিন্তু আমরা দেখছি একইভাবে অগণতান্ত্রিকভাবে এখানে দমনের পথেই এই সরকার হাঁটছে। আর অন্যদিকে রাজনীতি পার্টিকে নানাভাবে ঠান্ডা পানি সহ পৃষ্ঠপোষকতা দিচ্ছে। আমরা এই যে আন্দোলনরত নারীদের যে দাবি, দাবির সাথে সংহতি জানাচ্ছি। সারা দেশে নারীদের উপর যে নির্যাতন, সেই নির্যাতনকে রুখে দাঁড়ানোর জন্য জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা মিছিল শুরু করব।